ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে First Love Tawsif Ahmed এবং তৌসিফ মাহবুব এবং নায়িকা নীলার ফার্স্ট নাটক, সেটাকে নিয়ে। সো আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফার্স্ট লাভ নাটকটা নিয়ে অনেক হাইপ, 5 দিনে প্রায় 5 মিলিয়ন হয়ে গেছে। সো আমি এখন বলতে চাই যে এই নাটকটা নিয়ে যতটা আশা ছিল, যতটা প্রত্যাশা ছিল, কিন্তু আমরা সেই আশা প্রত্যাশাটা পূরণ করতে পারিনি, নাটকটা পূরণ করতে পারিনি। Because হচ্ছে এখানে যে নায়িকা ছিল নতুন ঠিক আছে, কিন্তু তারপরও তার কাছ থেকে আমি আরও বেটার কিছু অ্যাক্টিং চাচ্ছিলাম, আরও বেস্ট কিছু চাচ্ছিলাম। নায়িকাটার কিছু কিছু সিন অনেক বেশি নাকামি লেগেছে, অনেক বেশি কমন লেগেছে, একঘেয়েমি লেগেছে। মানে হয় না যে একটা নায়ক হতে হবে নায়কের মতো, নায়িকা হতে হবে নায়িকার মতো, যে কোনো কারো কিছু মানে কারো কাছ থেকে কপি না, বা নিজস্ব একটা শক্তি দিয়ে আসতে হবে। যেরকম বলি এখন বর্তমানে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। সো আমি যদি এখন শাকিব খানের মতো অ্যাক্টিং করি, অভিনয় করি, সিনেমা করি, মানুষ কি আমাকে খাবে, নেবে? যদি ভালো অ্যাক্টিং করি মানুষ বলবে যে শাকিব খানের কপি এটা, এটাকে কী দেখবো? আমার কাছে তো ঠিক তেমনই হয়েছে। হ্যাঁ, নতুন যে নায়িকা নীলা, তাকে নিয়ে মূলত এই ভিডিওটা। তো তার অ্যাক্টিংটা আমার কাছে কেন যেন খুবই বাচ্চা বাচ্চা লেগেছে, খুবই ন্যাকামি লেগেছে। তার কাছ থেকে আরও বেটার কিছু আশা করেছিলাম। I think সে দেখতে খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর, বেশি সুন্দর বলবো না, আমার গার্লফ্রেন্ড দেখলে রাগ করবে, বাট খুবই সুন্দর। বাট তার এত সুন্দর একটা মেয়ের কাছ থেকে আর সুন্দর অ্যাক্টিং আশা করছিলাম। আমার মতে যখন কেয়া পায়েল ফার্স্ট ছিল, নতুন যখন এসেছে মিডিয়াতে, I think music ভিডিওতে তার ফার্স্ট আগমন হয়। সো মিউজিক ভিডিও প্লাস মাঝে মাঝে তার মিউজিক ভিডিওর ইন্টারভিউ যখন দেখেছি তখনই বলে ফেলেছি যে এই মেয়েটা একসময় বাংলাদেশের টপ ক্লাস নায়িকা, নাটকের নায়িকা হবে। এবং সেটাও ঠিক, কেয়া পায়েল বর্তমানে বাংলাদেশের টপ ক্লাস নায়িকাদের মধ্যে একটা। তারপর যখন নেহা আসে, তার দেখতে খুবই সুন্দর, তার অ্যাক্টিংও খুবই সুন্দর ছিল। খুব সুন্দর না হলেও দেখতে যেরকম অ্যাক্টিংটাও চলে। তারপর তটিনী রয়েছে, তার অ্যাক্টিংও চলে। কিন্তু আমার মনে হচ্ছে যে বর্তমানে যে নতুন নায়িকা নীলা, I think তার অ্যাক্টিংটা তার সাথে এরকম যায় না। তাকে দেখতে অনেকটা পিচ্চি বাচ্চা বাচ্চা লাগে, আমার চেয়েও কম কম বয়স্ক লাগে। সো আমি আমি বাচ্চা বাচ্চা লাগে। আমি আমি কী বলবো, এখানে একটা তৌসিফ মাহবুব একটা নাটকের নায়িকা, বড় নায়িকা, সো উঁচা লম্বা নায়িকা হলে তার সাথে ভালো হয়, কিন্তু সে দেখতে খুব ছোটোখাটো। সো মিউজিক ভিডিও হলে এনাফ, প্লাস বি ক্যাটাগরির যে হিরো যারা আছে, একটু ছোটো মোটো করে হিরোরা যারা, আমি নাম প্রকাশ করতে চাই না, তো তাদের সাথে তাকে অ্যাক্টিং করলে I think ভালো লাগবে, মানাবে। কিন্তু অপূর্ব, তৌসিফ মাহবুব ওদের সাথে আসলে কেন যেন যাচ্ছে না, তাকে খুবই ছোটো পিচ্চি লাগছে, অ্যাক্টিংও খুব কাঁচা। সো আমার কাছে নাটকটা ওরকম ভালো লাগে নাই। সো খুবই দুঃখজনক, দুঃখের সাথে বলতে হচ্ছে, 5 দিনে 5 মিলিয়ন মানুষ কেন যে দেখতেছে, কারা দেখতেছে I don't know. কমেন্টে দেখলাম সবাই ভালো ভালো কমেন্ট করতেছে, কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে কেমন লাগছে First Love নাটকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.